হ্যালো সবাইকে, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি রিসেন্টলি দুর্গাপুর গেছিলাম আর ওখানে গিয়েই আমরা একটু ঘুরতে গেছিলাম ইস্কন মন্দির। তো আজকে সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা চলে এসেছিলাম আবির আর বাণীর বাড়িতে, দেন ওখান থেকে আমরা একসাথেই বেরিয়ে পড়েছিলাম।
হ্যালো,
যাচ্ছি আমরা ইসকন ইসকন।
নিয়ে এসেছি বানি আর আবিরের বাড়িতে, ওদের সাথে আমরা যাচ্ছি, তোমাদের সাথে ইস্কনে দেখা হবে। অনেক দিন পর দেখা হলো ওদের সাথে। এই যে বানি, আর এটা হচ্ছে বানির ভাই, হ্যাঁ ছোট ভাই। এই যে ভাই একটু লজ্জা পাচ্ছে, ওই জন্য তাকাচ্ছে না। তো আমরা এক্সপেক্টও করিনি যে এইভাবে দেখা হবে এবারে। তো আমি প্ল্যানটা করলাম যে ঠিক আছে চল দেখা করি, অনেকদিন ধরে দেখা করব দেখা করব করছি, কিন্তু দেখা করতে পারছি না। বি ড্রাইভ করছে, আর এখানে দীপ বসে আছে, ম্যাপ দেখছে। ভীষণ সুন্দর, ভীষণ একটা শান্ত পরিবেশের মধ্যে, খুব সুন্দর। চলো যাওয়া যাক ভেতরে।
আমরা ভেতরে চলে এসেছি আর ভেতর থেকে ঢুকেই এই যে ডান দিকে এটা হচ্ছে ওই খাবার পাওয়া যায়। এখানে সমস্ত কিছু নিরামিষ খাবার তোমরা পাবে, রোল থেকে শুরু করে চাউমিন সমস্ত কিছুই কিন্তু নিরামিষ পাবে। আর এই যে এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়। তো এখানে এত সুন্দর কারুকার্য করা রয়েছে, এগুলো দেখে সত্যি খুব ভালো লাগলো। আমি যখন এর আগেরবার এসেছিলাম তখন কিন্তু এই জিনিসগুলো ছিল না। এটা হলো এন্ট্রি, আর এখানে ঢুকেই কিন্তু লেফট সাইডে তোমরা ডালা পেয়ে যাবে। এখান থেকে ডালা নিয়ে তোমরা পুজো দিতে পারো। আর এই দেখো ভেতরটা কত সুন্দর।
মন্দিরের ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ঠাকুরকে পেছনে রেখে ছবি তোলা নিষেধ। তো তোমরা ঠাকুরের ছবি নিতেই পারো, কিন্তু মন্দিরের নিয়ম অনুযায়ী আমরা ঠাকুরকে পেছনে রেখে ছবি নিতে পারি না। এখানে সামনে তোমরা যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা ফাউন্ডার প্রভুপদজির। ওনার মূর্তিটা তো আমি দেখে ভেবেছিলাম যে এই মূর্তিটা বোধহয় উনি নিজেই বসে আছেন সশরীরে, এতটাই ফিনিশিং সুন্দর ওনার এই মূর্তিটার। তো এক ঝলক দেখলে তোমাদেরও মনে হবে যে উনি নিজেই বোধহয় সশরীরে বসে আছেন।
মন্দিরের ভেতরে এসে মনটা একদম শান্ত হয়ে গেছিলো। এখানে পুরুষ এবং মহিলাদের বসার জায়গা দুটি আলাদা এবং দেখতেই পাচ্ছ যে এখানে অনেকে ফুল নিয়েও নানান রকম গাচ্ছে ফুলগুলোকে মন্দিরেই পুজোর জন্য। মন্দিরের ভেতরে এসে একটা অন্যরকমই ফিল হচ্ছিল, মনটা খুব শান্ত হয়ে গেছিলো। আমাদের মতো মানুষ যারা আমরা কর্পোরেটে কাজ করি তাদের জন্য এরকম শনি রোববার বা উইকেন্ডে এরকম কোনো একটা জায়গায় যাওয়া ভীষণই দরকার, যাতে আমাদের মনটা একটু স্ট্রেস ফ্রি হয়, আবার নতুন করে আমরা নতুন করে সপ্তাহটা শুরু করতে পারি। এখানে মন্দির থেকে বেরোনোর পর চরণামৃত এবং প্রসাদ পাওয়া যাচ্ছিল। এই যে ভদ্রমহিলা দিদা দিচ্ছিলেন, ইনি খুবই মিষ্টি ছিলেন, খুব ভালো করে বলছিলেন আমাদেরকে। এবং প্রথমে চরণামৃত, তারপর আমরা প্রসাদ নিচ্ছিলাম একে একে। আর পাশে যেটা ছোট্ট ভাঁড়ে করে লাল রঙের কাগজ মোড়ানো দেখতে পাচ্ছ, ওটা ক্ষীর প্রসাদ। ওটা অ্যাকচুয়ালি টাকা দিয়ে কিনতে হয়, তো আমরা পরে সেটাও কিনেছিলাম এবং খেতে জাস্ট অসাধারণ ছিল। এবার আমরা চলে এসেছিলাম এটা এখানে বিভিন্ন রকমের হাতে বানানো ওদের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো মন্দিরেরই, যেমন চাবির রিং, নানান রকম ব্যাগ, বই এবং ঘি, পেন্সিল বক্স, পুঁতির মালা, তুলসীর মালা, অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। তো এখানে এসেও একটা বেশ অন্যরকম ইনফরমেশান জানতে পারলাম। আমার বন্ধুটি প্রশ্ন করছিল যে তুলসীর মালা পরার আলাদা করে কোনো নিয়ম আছে কি না। তো তখন জানলাম যে তুলসীর মালা কিন্তু যে কেউ যখন তখন পরতে পারে না, এটা পরলে নানান রকম নিয়মবিধি মানতে হয়, যেমন আমিষ খেতে পারা যাবে না, সবার প্রথম নিরামিষ খেতে হবে, কোনো রকম কোনো নেশাভান করা যাবে না, কোনো অবৈধ সম্পর্কের মধ্যে ইনভলভ হওয়া যাবে না। তো তুলসীর মালার কিন্তু বহুবিধ নিয়ম আছে। মন্দিরের ভেতরটা বেশ বড়, আমি পুরোটাই প্রায় কভার করেছিলাম এবং তোমাদের সাথেও সেটাই শেয়ার করছি। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরটা এবং বাইরের যে প্রাঙ্গণটা সেটা যথেষ্ট বড়। তোমাদেরকেও বলবো তোমরা অবশ্যই একবার সময় মতো এসে এখান থেকে ঘুরে যেও, আশা করি খুব দারুণ অভিজ্ঞতা হবে।
আচ্ছা, তো অনেকে দেখে হয়তো ভাববে যে আমি কেন গ্লাভস পরে রয়েছি। তার কারণ হলো কিছুদিন আগে, মানে জাস্ট ফোর ফাইভ ডেজ আগেই আমার ফিঙ্গারটা অপারেটেড হয়েছে। একটা প্রবলেম হয়েছিল, ইনফেকশন হয়ে গেছিলো। তো তার কারণে আমাকে ডক্টর অলওয়েজ গ্লাভস পরে থাকতে বলেছে যতদিন না ওটা ঠিক হচ্ছে, আর জল লাগাতে বারণ করেছে। সেই কারণে আমি গ্লাভস পরেছিলাম।
ও তাই, একটা নিলেই আমাদের হয়ে যাবে, একটাই নিচ্ছি তাহলে।
আগে খেয়ে নাও, খেয়ে নাও, বাকিটা খেয়ে নাও।
উম, অপকর্ম এগুলো সব যত তাড়াতাড়ি মুছে যায়।
সব পাপ ধুয়ে মুছে যায়,
কেমন করে বলছে, যতই হোক মানে ভগবানের কাছে এলে
পাপ ধুয়ে মুছে যায়,
ওরে বাবা,
কিন্তু শান্তি লাগে, ওই শান্তিটা পাচ্ছি।
ও তো জীবনে ইস্কন এসেছে বলছে, জীবনে
এটা খুব দরকার আমাদের। আচ্ছা,
জীবনে
ইস্কন এসেছে তো ওই জন্য একটু।
যেহেতু লাঞ্চ করে এসেছি ঘর থেকে, তাই কিছু এখানে পুজোও দিতে পারিনি। এখানে ভেতরে তোমরা পুজোর মানে দেওয়ার জন্য ডালা পাবে, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, ইভেন ফুল পাবে, মালা জপ করার ব্যবস্থা রয়েছে এবং মালাটা কিভাবে জপ করবে সেটাও
মালা জপ করারও তো ব্যবস্থা ছিল। হুম,
সেটাও বলে
একজন
সেটার একটা প্রসেস আছে,
দিচ্ছে,
রয়েছে, তিনি গাইড করছেন।
গাইড করে দিচ্ছে,
তো ওভারঅল খুব ভালো
খুব ভালো
খুব ভালো।
এক্সপিরিয়েন্স।
ছিল।
আমরা এর আগে এসেছি, বাট ওদের ওরা দেখেনি যেহেতু, ওদের সাথে আবার আমরা সেকেন্ড টাইম এলাম।
হ্যাঁ, আবার আসবো, হ্যাঁ
আবার আশা করছি আবার নেক্সট
আবার নিশ্চয়ই,
সময় নিয়ে আসবো।
টাইম আসবো।
একদম।
এখানে কেমন লাগলো আবির আর বাণীর সেটা চলো জেনে নেওয়া যাক। বল।
আমরা বাড়ি, আমরা এত সামনে থেকে আমাদের কখনো আসা হয়নি, ওদের জন্য আসা হলো, দেখা হলো, খুব ভাল লাগলো।
কিন্তু আসা হয়নি।
হ্যাঁ, আমি কখনো আসা হয়নি তো। হ্যাঁ, এই প্রথমবার আমি এলাম,
হ্যাঁ, মানে বাড়ির কাছে, মানে খুবই কাছে, মানে এইট মিনিটস, হ্যাঁ এইট মিনিটসের ডিস্টেন্স, তো খুবই কাছে।
মানে ফাইভ টু হ্যাঁ টেন মিনিটস এর মতন রাস্তা।
ওরা জানতো না এই লোকেশনটা, আমি বললাম যে এরকম একটা জায়গা আছে, চল ঘুরে আসি ওখান থেকে।
হ্যাঁ, না মানে ইস্কনটার ব্যাপারে জানতাম যে দুর্গাপুরে ইস্কন, কিন্তু আমার না আইডিয়াটা ছিল অনেকটা দূরে হয়তো, কাছে আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, মানে এতটা কাছে এটা জানা ছিল না।
কিন্তু
তো কোন গাছটা তুই নিবি?
এই যে
আচ্ছা, এটা কি গাছ?
এটা ড্যান্ডেলিয়ন বললো, রেড ড্যান্ডেলিয়ন সামথিং কিছু নাম।
আচ্ছা।
এখানে আমরা একটু গাছ দেখছিলাম। বাণীর রিসেন্টলি খুব গাছের শখ হয়েছে, ও অনেক ধরনের গাছপালা লাগিয়েছে বাড়িতে, আর সেগুলোকে যত্নও করে খুব ভালোভাবে। তো এখানে একটা ছোট্ট নার্সারি ছিল, এখান থেকে আমরা দেখছিলাম। এবং গাছগুলোর দাম অনেক কম, মানে যেটা বাজারে হয়তো দুশো টাকা দাম, সেটা কিন্তু এখানে ষাট সত্তর টাকায় পাওয়া যাচ্ছিলো। তো এটা খুব অবাক করা একটা জিনিস।
তাই আমি এখন গাছ নিয়েই খুশি আছি।
আমি এখানে বলছে যে আমি এখন গাছ নিয়েই খুব খুশি রয়েছি, আর ওর এক্সপ্রেশনটা দেখো, ও কতটা খুশি বোঝাই যাচ্ছে। তো খুব মজা করেছি আমরা। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।